P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা এই ভিডিওগুলি তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে এবং তোমাদের যারা আত্মীয় পরিজন আছে তাদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের সাথে তারাও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর বাংলা বিষয়ের গল্প অদল বদল নিয়ে আজ আলোচনা করব। এই অদল বদল গল্পটি লিখেছেন গুজরাটি ভাষার স্বনামধন্য কবি পান্নালাল প্যাটেল, আর এই গল্পটি বাংলায় তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। পান্নালাল প্যাটেল রচিত এই গল্পটি সাহিত্য একাডেমি কর্তৃক নির্বাচিত গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। এই অদল বদল গল্পের দুটি প্রধান চরিত্র অমৃত এবং ইসাব। এই অমৃত ও ইসাব নামে দুটো চরিত্র নিয়ে গল্পটি লেখক রচনা করেছেন, যেখানে অমৃত এবং ইসাব দুজনেই সমবয়সী। অমৃতের পরিবারের পিতামাতা থাকলেও ইসাবের কিন্তু মাতা ছিল না। আর অমৃত তাই ইসাবের বিপদের সময় ইসাবকে রক্ষা করতে গিয়ে এই দামি কথাটাই বলেছিল, যেটা ইসাবের বাবার কানে গিয়েছিল। অর্থাৎ সেই কথাটি ছিল, ইসাব যখন তার বাবার কাছে ধরা পড়ে যাবে সেই ভয়ে বাড়ি যেতে পারছিল না, তখন অমৃত তাকে বলেছিল সে যদি মার খায় তাহলে তাকে বাঁচানোর জন্য তার মা আছে, কিন্তু ইসাবকে বাঁচানোর জন্য কেউ নেই। আর এই একটা কথাই ইসাবের বাবার মানবিকতাকে কিন্তু পরিবর্তন করে দিয়েছিল। আমি এখন তোমাদের এই গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ বিষয়টুকু নিয়ে আলোচনা করে দেব। দিনটা ছিল হোলির দিন, পড়ন্ত বিকাল। নিম গাছের নিচে গ্রামেরই একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোড়াছুড়ি করে খেলা করছিল। তারা হাত ধরাধরি করে অমৃত ও ইসাব ওদের কাছে এসেছিল। দুজনের গায়েই ছিল সেদিনের তৈরি নতুন ধরনের জামা।
রং, মাপ, কাপড় সব কিছুর দিক থেকেই এই জামাগুলো ছিল একই রকমের। ওরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে। রাস্তার মোড়ে অমৃত এবং ইসাবের বাড়ি দুটোও ছিল মুখোমুখি। অমৃত এবং ইসাব দুজনের বাবাই পেশায় ছিল চাষি, তাদের জমিও প্রায় ছিল সমান সমান। তাই দুজনকেই সাময়িক বিপদ আপদে সুদে ধার নিতে হতো। বলতে গেলে অমৃত এবং ইসাব তাদের সবই একরকম, শুধুমাত্র পার্থক্য বা তফাৎ ছিল একটা বিষয়, সেটি হলো অমৃতের বাবা মা আর তিন ভাই ছিল, কিন্তু ইসাবের ছিল শুধু তার বাবা। তাই এই অমৃত ও ইসাব দুই বন্ধুতে মিলে সান বাঁধানো ফুটপাতে যখন এসে বসেছিল, তখন ওদের সেই একই রকমের পোশাক দেখতে পেয়ে দলের একটি ছেলে বলেছিল, ঠিক তোরা দুজনে কুস্তি কর তো দেখি, তোদের শক্তিতেও তোরা সমান সমান কিনা, নাকি একজন অন্যজনের থেকে বড় পালোয়ান। আরেকটি ছেলে চেঁচিয়ে উঠেছিল, লড়ে যা তোরা, বেশ মজা হবে। এই কথা শোনার পর ইসাব অমৃতের দিকে তাকিয়েছিল। অমৃত দৃঢ়স্বরে বলেছিল, না তাহলে মা আমাকে ঠ্যাঙাবে। এই ঠ্যাঙাবে শব্দের অর্থ মারবে। অমৃতের অত জোর দিয়ে বলার কিন্তু কারণ ছিল, কারণ সে যখন বাড়ি থেকে বেরিয়েছিল তখন ওর মা ওকে সাবধান করে দিয়েছিলেন, নতুন জামা পাওয়ার জন্য অমৃত যে কাণ্ডটি করেছিল, তাই এখন সে যদি ওই জামাকে ময়লা করে বা ছিঁড়ে আসে তাহলে কিন্তু অমৃতের কপালে অনেক দুঃখ আছে। এই কথাটি তার মা তাকে মনে রাখতে বলেছিল। অমৃত সত্যি তার বাবা মাকে ওই নতুন জামা পাওয়ার জন্য খুব জ্বালিয়েছিল, আর তা শোনা মাত্রই অমৃত ফতোয়া জারি করে দিয়েছিল। এই ফতোয়া শব্দের অর্থ রায় বা ঘোষণা। ঠিক হিসাবের মতো সে যদি জামা না পায় তাহলে সে স্কুলে যাবে না। মা কিন্তু ওকে অনেক বুঝিয়েছিল। ইসাবের খেতে কাজ করতে হয় বলে তার জামাটি ছিঁড়ে গিয়েছিল, কিন্তু তোরটা তো প্রায় নতুনই আছে, অর্থাৎ অমৃতের জামা কিন্তু প্রায় নতুনই ছিল। অমৃত বলেছিল তা মোটেই নয়। এই বলে সে কাঁদতে কাঁদতে নিজের জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দিয়েছিল। আর অমৃতের মা তখন অমৃতকে বেকায়দায় ফেলার জন্য বলেছিলেন, নতুন জামা দেওয়ার আগে ইসাবের বাবা ইসাবকে খুব মেরেছিলেন, সেও সেই একই রকমের মার খেতে রাজি আছে কিনা। অমৃত কিন্তু তা শুনেও পিছপা হতে চায়নি। সে মরিয়া হয়েই বলেছিল, মরিয়া মানে আপ্রাণ চেষ্টা করে, ঠিক আছে আমাকে তোমরা বেঁধে রেখো, মারো, কিন্তু তোমাদেরকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করে দিতেই হবে। অমৃতের মা কিন্তু এসব ঝামেলা থেকে বাঁচার জন্য বলেছিলেন, ঠিক আছে তাহলে এই কথা তোর বাবাকে গিয়ে বল।
অমৃত কিন্তু জানতো মা যদি না বলে তাহলে ওর বাবার রাজি হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু অত সহজে অমৃত হাল ছেড়ে দেওয়ার পাত্র ছিল না। সে স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল, খাওয়া ছেড়ে দিয়েছিল এবং রাত্রেও বাড়ি ফিরতে রাজি হয়নি। শেষমেশ অমৃতের মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে তার জন্য নতুন জামা কিনে দেওয়ার জন্য রাজি করিয়েছিলেন। আর এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়াল ঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এসেছিলেন। সুন্দরভাবে সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছা ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কোনো কাজ করতে। বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো অমৃত ছিল একেবারেই গড়রাজি। গড়রাজি মানে রাজি না হওয়া, অর্থাৎ অরাজি। এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল, দঙ্গল শব্দের অর্থ দলবল, আয় আমরা কুস্তি লড়ি। এই বলে সেই ছেলেটি অমৃতকে খোলা মাঠে নিয়ে গেল। অমৃত ওর বাঁধন কেটে বেরোবার চেষ্টা করতে করতে বলল সেই ছেলেটিকে, যার নাম ছিল কালিয়া, বলল, আমি কিন্তু কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। সেই কালিয়া বলে ছেলেটি তো ওকে ছাড়লই না, বরং অমৃতকে ছুঁড়ে মাটিতে ফেলে দিল। ছেলের দল তখন আনন্দে চেঁচিয়ে উঠে বলল, কালিয়া জিতে গেছে, অমৃত হেরে গেছে, তাদের কি মজা। আর এই সমস্ত ঘটনা দেখে কিন্তু ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল। ও কালিয়ার হাত ধরে বলেছিল, আয় আমি তোর সঙ্গে লড়াই করব। কালিয়া তাতে ইতস্তত করছিল, কিন্তু কুস্তি সরে হয়ে গিয়েছিল। ইসাব যখন ল্যাং মারল, কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচিয়ে উঠেছিল। তামাশা করে হলেও এখন এই ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদেরকে মারতে পারে এই বুঝতে পেরে তখন সবাই যে যেদিকে পারে পালিয়ে গিয়েছিল। অমৃত আর ইসাবও সেই রণভূমি অর্থাৎ যুদ্ধক্ষেত্র ত্যাগ করেছিল। কিছুটা যেতেই অমৃতের নজরে এসেছিল ইসাবের জামার পকেট প্রায় ছয় ইঞ্চি পরিমাণ কাপড় সমেত ছিঁড়ে গেছে। এটা দেখার পর ওরা কিন্তু ভয়ে কাঠ হয়ে গিয়েছিল। ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে, এমন সময় শুনতে পেয়েছিল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। আর ওদের তখন বুকের ধুকপুকনি বন্ধ হবার জোগাড়, কারণ ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া জামাটা দেখা মাত্রই ইসাবের চামড়া তুলে নেবে। কারণ ইসাবের বাবা সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামাটা সেলাই করিয়েছিলেন। ইসাবের বাবা তখন আবার চেঁচিয়ে উঠলেন, কে কাঁদছে? ইসাব কোথায়? হঠাৎ তখন অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গিয়েছিল। ও ইসাবকে টানতে টানতে বলেছিল, আমার সঙ্গে আয়। ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে, অর্থাৎ ইসাব এবং অমৃতের বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতামটা, নিজের জামার বোতামটা খুলতে লাগলো এবং হুকুম দিল ইসাবকে, তোর জামা খুলে তুই আমারটা পরে নে। ইসাব বলেছিল, তোর কি হবে, তুই কি পরবি? অমৃত বলেছিল, শিগগিরই কর, না হলে কেউ দেখে ফেলবে, আমি তোরটা করব। ইসাব জামা খুলতে শুরু করেছিল, কিন্তু অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না। বলল, জামা অদল বদল, কিন্তু তাতে সুবিধাটা কি হবে? তোকে তো তোর বাবা পিটবে। অর্থাৎ অমৃতকে ইসাব বলল, তুই যে জামা খুলছিস এটা জানতে পারার পর তোর বাবা কিন্তু তোকে পিটবে, অর্থাৎ মারবে। অমৃত তখন বলেছিল, নিশ্চয়ই ঠেঙাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। ইসাবের মনে পড়েছিল, ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছে, অমৃত ওর মায়ের পেছনে লুকিয়ে পড়েছে। মার হাতে অবশ্য ওকে দু চাপ দু চার থাপ্পড় খেতেও হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের মারের কাছে সেটা কিছুই ছিল না। ইসাব তবুও ইতস্তত করছিল। এমন সময় সে খুব কাছ থেকে কাউকে কাশতে শুনেছিল, আর তখনই ওরা তাড়াতাড়ি জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলে গিয়েছিল। ভয়ে তখন অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল, কিন্তু ওর কপাল ভালো, দিনটা ছিল হোলির দিন, আর সেই সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি এবং টানা হ্যাচড়া চলে। আর মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে, তখন অমৃতের মা ভুরু কুঁচকলেন, কিন্তু মাপ করে দিয়েছিল তাকে। মাপ করে দেওয়া, এই মাপ শব্দের অর্থ ক্ষমা করে দেওয়া। তিনি একটা সুতো নিয়ে সেই ছেঁড়া জামাটা রিফু করে দিয়েছিলেন। রিফু শব্দের অর্থ কোনো ছেঁড়া জায়গাকে পুনরায় সেলাই করা। আর এর ফলে দুজনেরই ভয় কেটে গিয়েছিল। অর্থাৎ অমৃত এবং ইসাব আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গিয়েছিল। অমৃত আর ইসাবের এই জামা বদলানোর ঘটনাটা একটা ছেলে দেখে নিয়েছিল। সে অমৃত ইসাবের আনন্দকে মাটি করার জন্য বলেছিল, তোরা অদল বদল করেছিস। সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে এই আশঙ্কা করে অমৃত এবং ইসাব চলে যেতে চাইল, কিন্তু এমন সময় অন্য ছেলেরা কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো অদল বদল অদল বদল বলে। অমৃত আর ইসাব সরে পড়তে চাইল সেখান থেকে, কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে অদল বদল বলে চেঁচিয়েই গেল। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে অমৃত এবং ইসাব ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো।
এমন সময় ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন। তিনি অমৃত এবং ইসাবকে ডাকলেন, বললেন, তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? আমার কাছে আসো। ইসাবের বাবার শান্ত গলা শুনে অমৃত এবং ইসাবের চিন্তা হলো। তারা ভাবলো যা ভেবেছিল তাই হলো। অমৃত ইসাবের বাবা আসল ঘটনাটা জানে, তিনি শুধু ভালোবাসার একটা ভান করছেন। এই ভান শব্দের অর্থ নাটক বা অভিনয়। ইসাবের বাবা ছিলেন জাতিতে পাঠান। উনি দশ বছরের অমৃতকে তখন জড়িয়ে ধরলেন, অর্থাৎ অমৃতের বয়স ছিল দশ বছর। তিনি চেঁচিয়ে বললেন অমৃতের মাকে, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। তখন অমৃতের মা ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন ইসাবের বাবাকে, হাসান ভাই, আপনি এক ছেলেকেই তো দেখে উঠতে পারেন না, তাহলে ওদের দুজনকে কি করে সামলে নেবেন? তখন ইসাবের বাবা আবেগ ভরা গলায় বলেছিলেন, বাহালি বৌদি, অমৃতের মতো যদি ছেলে আমি পাই তাহলে আমি একুশ জনকেও পালন করতে রাজি আছি। কেসে গলা পরিষ্কার করে ইসাবের বাবা বাহালি বৌদিকে বললেন, অমৃত এবং ইসাব দুজনে গলিতে ঢুকতে দেখেই হাসান ভাই অর্থাৎ ইসাবের বাবা ভেবে নিয়েছিলেন দেখতে হবে ওরা কি করে। পাড়াপড়শি মায়ের দল ইসাবের বাবার গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। ইসাবের বাবা অল্প কথায় ছেলেদের জামা বদলানোর গল্পটা বললেন এবং আরও বললেন, ইসাব অমৃতকে জিজ্ঞেস করেছিল, তোর বাবা যদি তোকে মারে তাহলে কি হবে? তার উত্তরে অমৃত জবাব দিয়েছিল, আমার তো মা রয়েছে। আর এরপরেই ইসাবের বাবা চোখে জল নিয়ে বলেছিলেন, কি দামি কথাই না বলেছে। অমৃতের এই একটা মাত্র উত্তর আমাকে বদলে দিয়েছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। এই যে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, এই যে কোটেশনটা, এইটা দিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা আছে। অমৃত এবং ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও কিন্তু বুক ভরে দিয়েছিল। ইতিমধ্যেই সমস্ত ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল। তারা ইসাব এবং অমৃতকে দেখে বলতে লেগেছিল, অমৃত ইসাব অদল বদল, ভাই অদল বদল। অর্থাৎ অমৃতের নাম হয়েছিল অদল এবং ইসাবের নাম হয়েছিল বদল। আর এবার কিন্তু ইসাব এবং অমৃত অপ্রস্তুত বোধ করলো না, বরং এই অদল বদল বলায় তাদের কিন্তু ভালোই লাগলো। এই অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গিয়ে পৌঁছলো। তিনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। ছেলেরা সবাই খুশি হলো। ক্রমেই সেই খুশি গ্রাম পেরিয়ে আকাশে বাতাসে ছড়িয়ে পড়ল এবং তার সাথে সাথে আকাশ বাতাসও অমৃত ইসাব অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠেছিল।
এই হচ্ছে অদল বদল গল্পের বিষয়বস্তু। তোমরা এই পাঠ্য অংশটি ভালো করে যদি পড়ো তাহলে এই অধ্যায় থেকে যে কোনো রকমের প্রশ্ন তোমরা খুব সহজেই উত্তরগুলো করতে পারবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।